Good morning সবাইকে, আপনাদের সবাইকে স্বাগতম goodmorningwithcoffee আমার প্রোগ্রামে। সবাই হয়তো ভাবছেন সকাল সকাল কেন চলে এলাম এবং কি বলতে চাই আপনাদের সাথে। কিছু না, ছোট ছোট গল্প হবে, কথা হবে কফির চুমুকের সাথে। তার আগে ছোট্ট করে আপনাদের সবাইকে একটু সরি বলতে চাই। আমার প্রোগ্রামটি শুরু হওয়ার কথা ছিল 10টায়। প্রথম দিন হওয়াতে কিছু টেকনিক্যাল ইস্যুস হওয়াতে প্রোগ্রামটি লেট হয়েছে, কিন্তু তারপরেও আমি শুরু করছি আমার এই অনুষ্ঠান আপনাদেরকে সাথে করে কফির চুমুকে। সবার হাতে নিশ্চয়ই কফির কাপ, বসে গেছেন কফি নিয়ে। চলুন কথা বলি। প্রথমেই আমরা প্রতিদিন কি নিজেদেরকে বিশ্বাস করি? আমরা যদি নিজেদেরকে বিশ্বাস না করি, অন্য কেউ কি আমাদেরকে বিশ্বাস করবে? আমাদের নিজেদের উপর নিজেদের আস্থা রাখতে হবে। এখন এই আস্থাটা আমরা কিভাবে রাখবো? হ্যাঁ, মানুষ ভেদে এটা পরিবর্তন হতে পারে, কিন্তু কিছু কিছু জিনিস, যেই রুলসগুলো সবসময় একই রকম থাকবে। আপনাকে প্রতিদিন চিন্তা করতে হবে যে আপনি কিভাবে নিজের উপর বিশ্বাস করবেন, কি নিয়ে বিশ্বাস করবেন। আমরা প্রতিদিন আমাদের সাংসারিক কাজ, আমাদের অফিসিয়াল কাজ, অনেক কিছু নিয়ে আমরা এত স্ট্রেস থাকি, মাঝে মাঝে মনে হয় যে আর পারছি না, আর পারবো না, ভেঙে পড়ছি। কিন্তু প্রতিদিন সকালে আবার আমরা নতুন করে নতুন দিন শুরু করি। তো এই জিনিসগুলোই আমাদের আসলে প্রতিদিন চিন্তা করা উচিত সকালে উঠে যে কেন পারবো না, আমি পারবো এবং আমাকে পারতেই হবে। এবং এভাবে ছোট ছোট করে আমরা আমাদের সাফল্যের দিকে এগিয়ে যাব। সফলতা কি? অনেক বড় একটা জিনিস। আপনার কাছে সফলতা একরকম, আমার কাছে সফলতা আরেক রকম, আরেকজনের কাছে সফলতা আরেক রকম।
সো সফল, এখন আপনি কি বিষয়ে কোথায় কিভাবে সফল হতে চান সেটার আগে আপনার আস্থা আনতে হবে নিজের উপরে। চলুন আমরা প্রতিদিন কিছু ছোট ছোট কাজ করি নিজের উপর আস্থা আনার জন্য, বা ধরেন আমরা মনে করতে পারি যে আমরা কিভাবে নিজেদের উপর এই বিশ্বাসটা আনব। প্রতিদিনের ছোট ছোট কিছু কাজ আমরা করতে পারি। ধরেন আমরা প্রতিদিন সকালে উঠে অ্যাটলিস্ট 2 মিনিটের জন্য আমরা চিন্তা করতে পারি যে আমি পারবো, আমাকে পারতে হবে। এবং তার চেয়েও যে জিনিসগুলো দরকার সেটা হচ্ছে আপনি প্রতিদিন আপনার জীবনে ছোট ছোট সাফল্যগুলোকে মনে করুন। হতে পারে সেটা কোনো একটা নতুন রান্না আপনি রান্না করেছেন এবং প্রথম রান্নায় চমক, খুব মজা হয়েছে, এটা কিন্তু একটা সফলতা। ধরেন কখনো কোনো একটা এক্সামে আপনি অনেক ভালো করেছেন, আপনি ওটা মনে করেন যে হ্যাঁ, আমি এই সফলতাগুলো অর্জন করেছি, এবং এই ছোট ছোট জিনিসগুলোই আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। অনেক কথা বলছি, জানি না কে কোথা থেকে দেখছেন। আমার মনে হয় যে নিজেদের উপর আস্থা রাখাটা অনেক জরুরি। আমি যখন আমার নিজের উপর আস্থা রাখব তখন আমার চারপাশে যারা আছে তারা আমার উপর ভরসা করতে পারবে। এবং ধরেন আপনি যখন প্রতিদিন চিন্তা করবেন যে আমি কি ছোট ছোট কাজগুলো করেছি এবং কোন কাজগুলো আমাকে আনন্দ দিচ্ছে, এই জিনিসগুলো কিন্তু আপনার সফলতার চাবিকাঠি বা আপনার উপর নিজের উপর বিশ্বাস করার যে শক্তিটা, এটা আপনাকে যোগাবে। এবং সবচেয়ে বড় জিনিস এখনকার সময়ে নেতিবাচক চিন্তা। আমাদেরকে নেতিবাচক চিন্তাগুলো বাদ দিতে হবে। এই নেতিবাচক চিন্তাগুলো আমরা কিভাবে বাদ দিব? আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। ধরেন আমি আপনাকে একটা কথা বলছি যেটা আপনার কাছে মনে হচ্ছে যে নেগেটিভ, আপনি ওখানে স্টপ করবেন। এবং এই যে স্টপ করার ব্যাপারটা, এটাতেও আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে। যে আমরা প্রথমেই ভাবি একজন মানুষ বলছে তাকে কিভাবে বলবো, আপনাকে বলতে হবে এবং আপনাকে করতে হবে।
আপনি যখন নিজে বলবেন না, আপনি যখন নিজে শুনবেন না, আপনার পারিপার্শ্বিক দিক, আপনার চারপাশ আপনাকে নেতিবাচক কথা বলা বন্ধ করে দিবে। এবং এটা আপনি করে দেখেন, অবশ্যই এটা কাজ করবে। আমার জন্য করেছে, হয়তো আপনার জন্যও করবে। আমি একটু ছোট্ট পজ নিচ্ছি। এর মধ্যে যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে বা আপনারা যদি কোনো কিছু শেয়ার করতে চান, আপনারা করতে পারেন। এই ফাঁকে আমি একটু কফিতে চুমুক দিয়ে নিই। দুঃখিত, আমি কমেন্টগুলো দেখতে পাচ্ছি না, এই জন্য আমি আপনাদের কমেন্টের উত্তরগুলো দিতে পারছি না, বাট আমি চেষ্টা করছি। হ্যালো আম্মা। আমরা কিন্তু প্রতিদিন ছোট ছোট এক্সারসাইজ করতে পারি। এক্সারসাইজ বলতে যে আপনি নিজের উপর কিভাবে বিশ্বাস রাখবেন। ধরেন আপনি লিখতে পারেন যে আজকে আপনি কি কি করবেন এবং কেন করবেন, এটা আপনাকে জানতে হবে। আপনি কি করছেন এবং কেন করছেন, এই দুইটার মধ্যে আপনার রিলেশন থাকতে হবে। তাহলেই আপনি আপনার নিজের উপর বিশ্বাস রাখতে পারবেন। এবং আমি একজন মা হিসেবে আমার কাছে যেটা মনে হয় যে আমি যখন আমার উপর আত্মবিশ্বাস রাখি, আমার নিজের উপর আস্থা রাখি, তখন আমার বাচ্চাগুলো আমার উপর আস্থা রাখে এবং আমার উপর ভরসা করতে পারে। এবং এই জিনিসগুলোই ওদেরকে আত্মবিশ্বাসী করে তুলবে এবং ওদেরকে সাফল্য দিবে।
তাহসিন আমাদের সাথে আছে এবং সাথে আছে আমাদের পরিচিত নাগিব ভাই। নাগিব ভাই কমেন্ট করেছে, বাট নাগিব ভাই ফুল কমেন্ট করলে মনে হয় ভালো হতো। নাগিব ভাই চা নিয়েও বসতে পারেন, কোনো সমস্যা নাই, বাট আমি কফি লাভার্স, এই জন্য কফি নিয়ে বসছি। এই যে প্রতিদিনের কাজগুলো যদি আমরা অর্গানাইজ ওয়েতে করি, এবং এই যে বললাম এক্সারসাইজ, এক্সারসাইজ বলতে এমন না যে আপনাকে দিনের আধা ঘন্টা সময় নিতে হবে, দিনের 1 ঘন্টা সময় নিতে হবে, 2 মিনিট সকালে উঠে আপনি 2 মিনিট শুধু চিন্তা করেন যে আপনি কি কি ভালো কাজ করেছেন। হয়তো আপনি কাউকে হেল্প করেছেন গতকালকে, সেটা মনে করেন। হয়তো আপনি ওই যে বললাম ছোট্ট একটা পরীক্ষা দিয়েছেন, বাট ওটাতে ভালো করেছেন, আপনি অনেক ভালো করেছেন, এটা মনে করেন। নতুন একটা রান্না ট্রাই করেছেন, প্রথম রান্নাতেই মজা, এটা মনে করেন। এগুলো সফলতা এবং এগুলোই আমাদের নিজেদেরকে আত্মবিশ্বাসী করে তোলে। আমার সবচেয়ে পছন্দের কাজ হচ্ছে, কারণ ছোটবেলা থেকেই আমি যখনই পড়াশোনা করতাম আমার কাজ ছিল লিখে লিখে পড়া, এবং কেন জানি লিখে লিখে পড়লে আমার পড়াগুলো মনে থাকতো এবং হয়তো আপনাদের কাজে লাগতে পারে। সো এই জন্য আমি যে কোনো কিছু লিখে লিখে করি এখনো। হয় আমি নোটসে লিখি অথবা হচ্ছে আমি কাগজে লিখি, এবং আমি অনেক ওল্ড স্কুল, সো এই জন্য আমার কাছে মনে হয় যে কাগজে কলমে লিখলে মনে হয় বেশি মনে থাকে। তো কাগজে কলমে লিখেন আপনারা, বা আপনারা নোটসেই লিখেন যে আপনি আজকে কি করতে চাচ্ছেন, আপনার আজকে কি কি কাজ আছে এবং এগুলো আপনি কিভাবে শেষ করবেন। এই যে কাজগুলো, এগুলো কি আপনাদেরকে নিজেদের প্রতি আত্মবিশ্বাসী করবে এবং নিজেদের উপর আত্মবিশ্বাস রাখাটা অনেক জরুরি, কারণ আমাদের চারপাশে যারা আমাদের উপর ডিপেন্ডেন্ট, ডিপেন্ডেন্ট বলতে বলছি মা, বাবা, বাচ্চারা, আপনার পার্টনার, তারা যেমন আপনার উপর ডিপেন্ডেন্ট, আপনিও তাদের উপর ডিপেন্ডেন্ট। তো এই যে একটা পরিবেশকে পজিটিভ করে তোলার পেছনে মূল উদ্দেশ্যটাই হচ্ছে আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে। আপনাকে বলা যাবে না আমি পারবো না, আমাকে দিয়ে হয় না। পারবো না বলতে কোনো কিছু নেই, পারবো না বলতে কোনো কিছু নেই বলার পরে আমি যে কথাটা বলবো, জানি না এটা আপনারা কতটুকু বিশ্বাস করবেন। আমার এই যে প্রোগ্রামটা করার পেছনে আমার ৮ বছর লেগে গেছে। It's quite long time. কারণ কি, আমার কাছে মনে হয়েছে আমি ক্যামেরার সামনে এসে কথা বলতে পারবো না। এই পারবো না করার কারণে আমার কিন্তু ৮ বছরের gap. It's a huge. But এই যে পারবো না, বাট আমি বসে কথা বলছি, জানি না কেমন বলছি, কিভাবে বলছি, আপনাদের কাজে আসছে কিনা তাও জানি না, বাট আমি সাহস করে বসে পড়েছি আপনাদের সাথে গল্প করতে। হ্যাঁ, ভালো লাগছে, নার্ভাস লাগছে, বাট কেন জানি মনে হচ্ছে আমার একটা কথা, একটা লাইন যদি কারো ভালো লাগে, কেউ যদি আমার এই একটা কথাতে, একটা লাইনে নিজের প্রতি বিশ্বাস স্থাপন করতে পারে, যে কালকে সকাল পর্যন্ত ভাবছিল বা আজকে সকালে ঘুম থেকে উঠেও ভাবছিল যে আজকে পারবো না, আজকে হবে না, সে হয়তো আমার কথাটা শুনেই মনে করছে যে না, আজকে পারবো, আজকে করব, বা না আমি পারবো, এটাতেই আমার অনেক বড় পাওয়া হবে। এই জন্যই আমি প্রতিদিন হয়তো নতুন নতুন কোনো টপিক নিয়ে আসবো। আজকে আপনাদের সাথে কথা বলছি নিজের উপর আস্থা নিয়ে, কালকে হয়তো নিয়ে আসবো কিভাবে ভয়কে জয় করবেন। তো এই যে গল্পগুলো, এই যে পজিটিভ কথাগুলো, কারণ আমাদের আশেপাশে এখন এত নেগেটিভ, এত নেগেটিভ, এই জিনিসগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে। নতুন প্রজন্মের জন্য হোক, আমাদের নিজেদের জন্য হোক, এগুলো থেকে বের হয়ে আসতে হবে এবং আমাদেরকে পজিটিভ কথা বলতে হবে, পজিটিভ চিন্তা করতে হবে। তৌহিদ ভাই আমাকে কমেন্ট করেছে, great start, keep going. Thank you ভাইয়া। এবং আমার আশেপাশের মানুষ অনেক সাপোর্টিভ, আমার ফ্রেন্ডরা অনেক সাপোর্টিভ, এবং আমি যেখানে বসে কথা বলছি তার পেছনে যে ব্যাকআপ বলেন বা আমাকে সাহস যোগানোর মানুষ, আমার পার্টনার, যিনি ক্যামেরার পেছনের মানুষ, সব সময় আমাকে সাহস দিয়ে আসছে এবং উনি অনেক পজিটিভ একজন মানুষ, অনেক পজিটিভ, যে কারণে আমি এখানে বসে আপনাদের সাথে কথা বলতে পারছি।
সো অনেক কিছু আসবে লাইফে, আপস অ্যান্ড ডাউন হবে, কিন্তু নিজের উপর বিশ্বাস হারানো যাবে না। আমি বারবার এক কথা বলছি, কারণ আজকে আমি কথাই বলছি কিভাবে নিজের উপর আস্থা রাখবেন। আপনাদের যদি কোনো কথা থাকে বা আপনাদের কোনো কিছু শেয়ার করার থাকে যে হ্যাঁ আমি এটা শেয়ার করলে হয়তো মনে হয় অন্য কেউ অনুপ্রাণিত হবে, আপনারা কমেন্ট করতে পারেন। বা আপনাদের যদি মনে হয় যে না আমাকে এই কথাটা আপনাদের বলা উচিত, আমার এই জিনিসটা ঠিক করা উচিত, বা আমার সাথে অ্যাড করতে চান কিভাবে নিজের উপর আস্থা রাখবো, আপনারা করতে পারেন। আমি আপনাদের জন্য, দর্শকদের জন্য সেটা পড়ে শোনাবো। আর প্রতিদিন আমরা কিন্তু একবারেই কিন্তু কেউ কখনো এক ধাপে সাফল্যে এগিয়ে যায় না। লাইফটা আসলে সবার লাইফটা লটারির মতন হয় না। ছোট ছোট সাফল্যগুলোই কিন্তু একসময় বড় সাফল্যের দিকে নিয়ে যায়। আমি প্রথমেই বলেছি সাফল্য এক একজনের কাছে এক এক রকম। কারো সাফল্য হয়তো সে ক্যারিয়ারে অনেক ভালো করছে, আমার কাছে সফলতা আমি আমার 3 বাচ্চাকে লুক আফটার করছি, ওদেরকে বড় করছি, ওদের ছোট ছোট জিনিসগুলো আমি প্রতিটা জিনিস নিজে করছি, আমার কাছে এটা সফলতা। আরেকজনের কাছে হচ্ছে তার ক্যারিয়ার, সে অনেক বড় একটা পোস্টে আছে, সে অনেক ভালো করছে, তার কাছে হয়তো সেটা সফলতা। তো এখন এই বয়সে এসে সফলতার মানে কিন্তু চেঞ্জ হয়েছে। সফলতা মানে যে শুধুই আমি আর্ন করব, অনেক পয়সা থাকবে আমার, আমি সমাজে আমার একটা স্ট্যাটাস থাকবে, ওটা কিন্তু না। আপনি দেখেন যে আরেকজন যে হয়তো কাউকে হেল্প করতেছে, চ্যারিটি করছে এবং করেই যাচ্ছে, সে কিন্তু নিজে পাওয়ার কোনো আশা করছে না, তার কাছে হয়তো সেটাই সফলতা। সো এই জন্য বলছি প্রতিদিন ছোট ছোট এক্সারসাইজ, ছোট ছোট সফলতাগুলোকে যদি আমরা এনজয় করি, তাহলেই আমরা বড় সফলতার দিকে এগিয়ে যেতে পারবো। আজকে অনেক কথা বললাম, আমি ওয়েট করছি আপনারা যদি আরো কেউ কমেন্ট করেন বা আমাকে উৎসাহিত করার জন্য আমার সাথে কোনো কিছু অ্যাড করতে চান, আমি দর্শকদের জন্য পড়ে শোনাবো। আমি নিজেকেও আপনার কথাগুলো মনে রেখে পরের প্রোগ্রামগুলো করার চেষ্টা করব। আপনাদের জন্য যদি কোনো অ্যাডভাইসও থাকে যে এই বিষয়টি নিয়ে কথা বলতে চাই, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
প্রথম প্রথম অনেক ভুলভাল হয়েছে, বাট তারপরেও শুরু করেছি। মনে হলো শুরু করাটা দরকার। কোনো একটা সময় অনেক আগে, it's almost 20 years, হ্যাঁ 20 বছর হয়ে যাবে, তখন আমি কবিতা করতাম, ডিবেটিং করতাম। একটা সময় শখ করে নিউজ প্রেজেন্টিং এর কোর্স করেছি, অনেক করে কিছু করেছি, কিন্তু কাজে লাগানো হয়নি। হয়তো আত্মবিশ্বাস কম ছিল বা সুযোগের অভাব ছিল। এই জন্য সাহস করে আবার শুরু করা। যদি আপনাদের ভালো লাগে, আসবো আপনাদের সামনে প্রতিদিন সকালে, প্রতিদিন না, টিউসডে টু থার্সডে, আপনার মঙ্গলবার থেকে বৃহস্পতিবার সকাল 10টায়। অবশ্যই চেষ্টা করব অন টাইমে থাকার জন্য। ততক্ষণ ভালো থাকুন, নিজের উপর আস্থা রাখুন এবং প্রতিদিন মনে রাখেন কিভাবে নিজের উপর আস্থা রাখবেন, এগিয়ে যাবেন। সকালে এক কাপ কফি আর এক চিমটি আত্মবিশ্বাস আপনাকে এগিয়ে নিয়ে যাবে অনেক দূর। আপনার আজকের দিনটি সুন্দর হোক। দেখা হবে কাল সকালে আবার নতুন একটি বিষয়। কালকে কথা বলবো ভয়কে কিভাবে জয় করবেন। ধন্যবাদ সবাইকে।